তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মম চিত্তে
तो तुमको कैसे लगा मैम जो दी है?
मैम जो दिए बहुत अच्छा लगा। मैम को सबसे पहले तो वेरी वेरी thanks करना चाहिए।
আর একটা বিষয় হচ্ছে যে এই বিষয়টা যে পুরো এই মন্দিরে করা হবে, এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া এবং মানে ঈশ্বরের একটা আশীর্বাদই বলা যেতে পারে যে এরকম একটা জায়গাতে এসে আমি ওদের সাথে সময় কাটাতে পারলাম আমার বার্থডের উপলক্ষে। তো আমি ভীষণ খুশি এবং আপ্লুত আপনাদের সাথে কাজ করতে পারি এবং ওদের সাথে সময় কাটাতে পেরে।
নমস্কার বন্ধুরা, আমি নীলাঞ্জনা অধিকারী, বিদ্যারূপ ফাউন্ডেশনের ডিরেক্টর। আজকে আমরা চলে এসেছি মাখলা অঞ্চলের রাম সীতা মন্দিরের পাশে, একদম আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমরা কেন এসেছি একটাই কারণে, কারণ কি আমাদের সাথে একজন উপস্থিত আছেন, ওনার আজকে জন্মদিন। তো ওনার নাম হচ্ছে সুমনা দাস। উনি হাওড়া থেকে এসছেন শুধুমাত্র এই বাচ্চাদের সাথে ওনার জন্মদিনটা সেলিব্রেট করে নিতে। উনি বাচ্চাদের সাথে কেন জন্মদিন সেলিব্রেট করবে, কি কেন ওনার মনে এলো, এগুলো সব আমি জানবো ওনার কাছ থেকে। কিন্তু তার আগে একটু ঘুরিয়ে একটু দেখাও যে উনি কিরকম বাচ্চাদের সাথে খুব মিঙ্গল হয়ে গেছে। খুব ভালো একটা জিনিস।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
तुमको ये जो मैम ने दिया ना अभी, क्या मिला? गिफ्ट्स मिला ना?
Yes ma'am.
क्या क्या मिला बोलो तो?
ड्राइंग बुक मिला है, ड्राइंग कॉपी मिला है, पेंसिल, लेजर और कटर और कलर्स मिला है।
और कुछ?
यस मैम, केक और बिस्किट मिला है, स्केल मिला है।
केक? अच्छा अच्छा, तो खूबई खुशी। तो तुमको कैसे लगा मैम जो दी है?
मैम जो दिए बहुत अच्छा लगा। मैम को सबसे पहले तो वेरी वेरी thanks करना चाहिए।
তো ওনার কাছ থেকে একটু ছোট্টভাবে জেনে নেব যে এখনকার মানুষরা এদের সাথে তো একদমই না, কিন্তু ওনারা চায় যে না আমি ল্যাভিশ একটা পার্টি থ্রো করি জন্মদিনে, কিন্তু আপনার মনে কেন এলো যে এরকম বাচ্চাদের সাথে সেলিব্রেট করা উচিত?
প্রথমত তো আমি বাচ্চাদের সাথে সময় কাটাতে ভীষণ ভালোবাসি। আর ধরুন ল্যাভিশ পার্টি তো হতেই পারে, সেটাও সেটারও পরে নিশ্চয়ই ব্যবস্থা আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এইরকম ছোট বাচ্চাদের সাথে বা সবচেয়ে বড় কথা যাদের প্রয়োজন রয়েছে তাদের কাছে যদি কিছু জিনিস পৌঁছে দেওয়া যেতে পারে, সেটা আমার মনে হয় যে সেটা আরও বেশি ভালো একটা কাজ। আর সবচেয়ে বড় কথা, আমার মানে এমনি ভিতর থেকে একটা ইনটিউশন এসেছিলো যে ওদের সাথে সময় কাটাতে হবে, সেটার জন্যই প্রথম পরিকল্পনাটা নেওয়া। স্যার আর কি অনেক হেল্প করেছেন, সেই জন্য আজকে এটা সত্যি ফুলফিল হতে পেরেছে। তো এটাই আর কি।
তো আপনি এত দূর এসছেন হাওড়া থেকে, not a short distance, তো আপনি এত দূর এই বাচ্চাদের সাথে আপনার কিছুটা টাইম স্পেন্ড করতে এসছেন। আমি দেখছিলাম মানে বাচ্চারা আপনার সাথে খুবই মিঙ্গল হয়ে গেছিল, এটা খুব একটা ভালো লাগেও দেখতে। তো আপনি আপনি যদি একটু আপনার নামটা বলেন।
আমার নাম সুমন, সুমন কয়াল।
আচ্ছা, তো আপনি কোথায় এখন থাকেন, কি করেন, একটু একটু যদি বলে দেন।
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া। আমি ওই একটা বেসরকারি স্কুলে আপাতত শিক্ষকতার কাজ করছি। আর এই জায়গাটা সম্পর্কে আমি জেনেছি আমার কলেজ লাইফের একটা ফ্রেন্ড ছিল অঙ্কুর, মানে ওর নামটা না বললে আবার এটা ইনকমপ্লিট থেকে যায়। ওর থ্রুতে তথাগতর সাথে আমার পরিচয়, তারপরে বাই ফোন। আর সুমনা আমার সাথে ওর বা মানে বন্ধুত্বটা যখন স্টার্ট হয়েছিল, ও একটা জানিয়েছিল যে ওর হ্যাপি বার্থডেটা এরকম কিছু একটা মানুষের সাথেও কাটাতে চায়, এরকম মানুষ মানে একদম ঈশ্বরের সাথে কাটাতে চান। তো সেটা আমার মাথাতে ছিল, তো আমি ওই আমার মাথাতে ছিল মানে যোগাযোগটা ঈশ্বরই করিয়ে দিয়েছেন। আর এখানে এসে আমার যেটা মনে হয়েছে, আমি এই প্রত্যেকের মধ্যে আমাকে খুঁজে পেয়েছি। আমিও সেম ছোটোবেলাতে এই রকমই ছিলাম। আমার খুব ভালো মনে আছে, আমাদের স্কুলে, আমি সরকারি স্কুলে পড়াশোনা করেছি, তো কোনো কারণে একদিন মিড ডে মিল হয়নি, সেদিন রসগোল্লা আর মুড়ি দেওয়া হয়েছিল। তো সেম আমরা এইভাবেই লাইন দিয়ে একদম এই আনন্দ করি ওটা নিয়েছিলাম। তো ভীষণ ভাল লাগলো এবং আপনাদের সাথে থাকতে পেরে ভাল লাগলো। নেক্সট অবশ্যই আমরা আপনাদের সাথে কাজ করব, মানে ঈশ্বর সেই সুযোগটা করে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ।
একদম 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 স্যার।
আর একটা বিষয় হচ্ছে যে এই বিষয়টা যে পুরো এই মন্দিরে করা হবে, এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া এবং মানে ঈশ্বরের একটা আশীর্বাদই বলা যেতে পারে যে এরকম একটা জায়গাতে এসে আমি ওদের সাথে সময় কাটাতে পারলাম আমার বার্থডের উপলক্ষে। তো আমি ভীষণ খুশি এবং আপ্লুত আপনাদের সাথে কাজ করতে পেরে এবং ওদের সাথে সময় কাটাতে পেরে।
তো বন্ধুরা, আমরা খুবই হ্যাপি এটা জেনে যে এই যে উনি এসছেন এত দূর থেকে, হাওড়া, হাওড়া খুবই মানে লং ডিস্টেন্সে পড়ে, তো উনি যে এসছেন, আপনাদের সাড়া যে আমরা পাচ্ছি সেটা আমাদের জন্য একটা খুবই বড় জিনিস। তো এরকমই আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এগোতেই পারবো না। তো প্লিজ প্লিজ ভরপুর আমাদের সাপোর্ট করুন।
আর বন্ধুরা, আমাদের সাপোর্ট করতে হলে ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে দেবেন যাতে কাজের নোটিফিকেশনগুলো একদম চলে যায়। আর অবশ্যই কমেন্ট করুন, ভরে ভরে কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে এই জিনিসগুলো আরও দশটা কেন একশো জন দেখতে পারে, তাদেরও যেন মনে এইটুকুনি মনে পৌঁছায় যে না, ওরাও যেন কিছু করে এই এই বাচ্চাদের জন্য, এই মানুষ মানে এই সোসাইটির মানুষদের জন্যে। তো ধন্যবাদ, ভালোবাসার টানে মানুষের পাশে বিদ্যারূপ ফাউন্ডেশন।